সমবায় নির্বাচনে বিজেপির সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাঝেও সমবায়ের বোর্ড দখল করল তৃণমূল। মঙ্গলবার পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল ব্লকের লক্ষা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের চকগাজীপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালক মণ্ডলীর নির্বাচন ছিল, যার মোট আসন সংখ্যা চুয়াল্লিশটি, যার মধ্যে তৃণমূল সমর্থিত প্রার্থীরা পায় আঠাশটি আসন, বিজেপি পায় পনেরোটি এবং সিপিএম ও কংগ্রেস জোট পেয়েছে একটি আসন। সংখ্যাগরিষ্ঠতার নিরিখে সমবায়ের বোর্ড দখল করেছে তৃণমূল। যদিও লক্ষা এক নম্বর গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে। লোকসভা নির্বাচনে এলাকা থেকে বিজেপি ভালো ফল করেছিল। এমন পরিস্থিতিতে মঙ্গলবারের নির্বাচনে বিজেপির সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করে তৃণমূল সমর্থিত প্রার্থীরা, তাতেই জয়ী হল তৃণমূল। এদিন সমবায় নির্বাচনকে কেন্দ্র করে ছিল টান টান উত্তেজনা। রাজনৈতিক গন্ডগোল এড়াতে পুলিশ নিরাপত্তা ছিল চোখে পড়ার মতো। এই সমবায়ের মোট ভোটার সংখ্যা এক হাজার নব্বই, যার মধ্যে ভোট পড়ে আটশো উননব্বইটি। ফল প্রকাশের পর তৃণমূল জয়ের উল্লাসে মেতে ওঠে।
এটাই আমাদের প্রত্যাশা ছিল। এই গ্রাম পঞ্চায়েতটি এখন ভারতীয় জনতা পার্টি দখল করেছে, তো মানুষের মোহভঙ্গ হয়েছে, মানুষ জেনেছে যে এদেরকে দিয়ে কোনো কাজ হবে না। বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে একটার পর একটা কাজ করছে, যেভাবে মানুষের স্বার্থে কাজ করছে, এবং সর্বোপরি সবশেষে এই যে আমাদের পাড়া আমাদের সমাধান, তারা বাংলায় যেভাবে উন্মাদনা তৈরি হয়েছে, প্রতিটি বুথে বুথে আমি যাচ্ছি, শয়ে শয়ে লোক যেভাবে উপস্থিত হয়ে তাদের ছোটখাটো সমস্যার কথা তুলে ধরছে, এতে যতটুকু ভারতীয় জনতা পার্টি ছিল তারপরে শেষ হয়ে গেল।
বলছি, তারা বলছে যে এখানে নতুনভাবে তারা খাতা খুলেছে, যত দুর্নীতি আছে সেগুলো তারা
খাতা কথা খাতা তো খুললো, গ্রাম পঞ্চায়েতে ছিল, কি খাতা খুললো? খাতা তো গ্রাম পঞ্চায়েতে ছিল, মানুষ তো তাদেরকে দায়িত্ব দিয়েছিল, তাহলে কোথায় গেল?
খাতা কতবার
গ্রাম পঞ্চায়েতের প্রধানের বুথ এইটা টাওয়ার, যে সমবায়টা গ্রাম পঞ্চায়েতের প্রধানের বুথ, সেই সমবায় হাতছাড়া হয়ে গেল বলে আবার খাতা খুলছে। খাতা গুড়াতে হবে এবারে, আর খাতা খুলে লাভ নেই, খাতা দু হাজার ছাব্বিশ সালে পুরা গুড়িয়ে যাবে। যতই বড় বড় কথাবার্তা বলুক, একটার পর একটা জায়গায় যত নির্বাচন হচ্ছে সমস্ত জায়গায় ভারতীয় জনতা পার্টি হারছে, তৃণমূল জিতছে। উনি হচ্ছে দিবা স্বপ্ন দেখেন দু হাজার ছাব্বিশ সালে বিধানসভায় চলে আসবে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে ওদের বিধানসভায় পঞ্চাশটা সিট পেলেই ওরা ভাববে যে অনেক বেশি পেয়ে গেছি।
আজ তার ভোটের ফলাফল কি বলবেন?
না না, ফলাফল আমরা আশা করেছিলাম যে আমাদের বোর্ড হবে, তো সেই জায়গায় বোর্ড না হলেও চোখে চোখ রেখে যে কথা বলার মতো জায়গা আমরা তৈরি করে নিয়েছি। একেবারে শূন্য ছিলাম, শূন্য থেকে হিরো। পনেরোটা আসন মানে কম নয়। আর যারা ওখানে গেছে বলে আগামী দিনে কি হতে চলেছে সেটা দেখুন। খেলা তো শুরু করেছি, এইবারে খেলাটা হবে।
মানে ভবিষ্যতে কি প- পরিচালনা
ভবিষ্যতে পরিচালনা কিছু না, বোর্ডটা গঠন হতে দিন, তারপরেই তো প্রথম আসবে ডিভল্ডার যারা আছে তাদের লিস্ট, কাকে কাকে কোথায় দিয়েছে, কত মেরে বসেছে, ওইটা তো প্রথম বের করবো। আর আপনারা তো বুঝতেই পারছেন বিজেপি সমর্থিত আমার আমাদের কাজটা কি, দুর্নীতির বিরুদ্ধে লড়াই। এরা যারাই এসছে এদের দুর্নীতি একবারে গেড়ু শুদ্ধ, শুভেন্দুদার ভাষায় গেড়ু শুদ্ধ উপড়ে ছাড়বো পনেরোটা আসন, ইয়ার কি না।
আপনার নাম?
বিশ্বনাথ ব্যানার্জি, জেলা কমিটির সদস্য।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Sit, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।